নজর রাখবো পরবর্তী সংবাদে। কাকড়াবন থানা এলাকার বাসিন্দা দীপক দেবনাথের হাতেই ধর্ষণের শিকার হয়েছিল এলাকারই এক 18 বছরের বিকলাঙ্গ মেয়ের। আজ গোমতী জেলার অতিরিক্ত জজ মানবেন্দ্র দেববর্মা আসামি দীপক দেবনাথকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে। গোটা বিষয় সম্পর্কে কি রয়েছে বিস্তারিত শুনবো।
মামলাটার রায় উদয়পুর মাননীয় এডিশনাল সেশন জাজ কোর্টে প্রদান করা হয়েছে। এই মামলার নাম্বার হচ্ছে Kakraban PS case number 53 of 2020। ঘটনাটা হয়েছিল গত 16/6/2020-এ কাকড়াবন থানার অন্তর্গত পূর্ব মির্জার বাদীর কন্যা একা বাড়িতে ছিল, তার মা বাবা বাড়িতে ছিল না। এখানে যে ভিকটিম ও একটা ফিজিক্যালি চ্যালেঞ্জ মেয়ে, যার বয়স 18 বছর এবং সে কথা বলতে পারে না। এই অবস্থায় যখন তার মা বাবা সেদিন বাড়িতে ছিল না, বিবাদী দীপক দেবনাথ এই পাশের নিজের এলাকারই লোক, সে বাদীর বাড়িতে ঢুকে বাদিনীর কন্যাকে বলপূর্বক তার ঘরের পেছনে নিয়ে ধর্ষণ করেছিল। এই অভিযোগ পেয়ে এই অভিযোগের পক্ষে বাদী কাকড়াবন থানায় মামলা করেছিল। মামলায় এখানে তদন্তকারী অফিসার ছিলেন মাধবী দেববর্মা। মামলাটা তদন্ত করে আদালতে চার্জশিট প্রদান করেছেন। আদালতে চার্জশিট প্রদান করার পরে বাদী পক্ষের প্রসিকিউশন সাইড 15 জনের সাক্ষ্যবাক্য এই আদালতে প্রদান করেছিল। প্রদান করার পরে দীর্ঘ শুনানির পরে আদালত বিবাদী দীপক দেবনাথকে আজকের দিনে সেন্টেন্স দিয়েছে, তার পানিশমেন্ট ঘোষণা করেছে। আদালত 376-এর 2 এবং ব্র্যাকেটে 1-এর ধারায় বিবাদী দীপক দেবনাথকে আসামি, তাকে আজকে 10 বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছেন, সঙ্গে 25,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের জেল প্রদান করেছেন।
কত নাম্বার কেস?
মামলার
আপনারা শুনলেন ওনার বক্তব্য। তবে ঘটনাটি সংঘটিত হয়েছিল 2020 সালের 16ই জুন এবং এক্ষেত্রে একাকিত্বের সুযোগে জোরপূর্বকই ধর্ষণ করেছিল অভিযুক্ত এবং পরবর্তী সময়ে পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হয়েছে। যদিও এক্ষেত্রে 15 জনের সাক্ষ্য বাকি নিয়ে এবার 10 বছরের জন্য সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে আসামি দীপক দেবনাথকে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।